সত্যি না, আমি অবাক হয়ে যাই ওয়াইটিতে ভিডিও টু ভিডিও দেখে কন্টেন্ট ক্রিয়েট করে কন্টেন্ট বানানো এবং ভিডিও টু ভিডিও করা, এগুলো তো চলছে। তারপরেও অনেকে আছে যারা যারা হাটকে কিছু করার চেষ্টা করে যে ভিডিও বহির্ভূত, ভিডিওতে যেগুলো দেখা যাচ্ছে না সেগুলো নিয়েও কপচায়, মানে এগুলো তাদের কচকচি করার মতন বস্তু যেগুলো দেখা যায় না। বিশাল একটা ডায়লগ দিচ্ছে, সব আসবে আস্তে আস্তে। আগে একটুখানি বেনারসের বাইজিকে একটু বলি, বাবা কত খুশি হয়েছিস না, যেরকম তুই খুশি হয়েছিস এই শিপ্রা, পম্পা, পিঙ্কি, আরও অনেকে আছে যাদের কমেন্টগুলো তোর মানে উৎসর্গ করতে হয়েছে, ডেডিকেশন করতে হয়েছে। এই ডেডিকেশন করে এই কমেন্টগুলোকে ম্যাডামের লাইভে বা ম্যাডামের কোনো রকম যদি ভিডিও ছাড়ে সেখানে এই শিপ্রা, পম্পা, পিঙ্কি আরও যারা করে, এই যে তোর মধ্যে প্রফেশনালিজম, হুম প্রফেশনালিজম যেটা আছে, যেটা ম্যাডামের মুখ দিয়ে শুনে তুই বোধহয় নয় পেট ভরে গেছে খাসনি, নয় প্রচুর খিদে পেয়েছে অনেকটা ভাতই খেয়ে নিয়েছিস। তোর কাছে যদি এই শিপ্রা, পম্পা, পিঙ্কি আরও যারা আছে এদের উৎসর্গাকৃত মানে ডেডিকেশন করা কমেন্টসগুলো তুলে যদি তোর ভিডিও করতে হয়, তাহলে বলবো তোর কন্টেন্টের বড়ই ঘাটতি। আর এই ঘাটতি পূরণ করছে শিপ্রা, পিঙ্কি, পম্পা, টুকু এদের মতন কিছু মানে আদর্শ ভিউয়ার্সরা, তাই না? আগে তো ভেবেছিলাম ক্রিয়েটার টু ক্রিয়েটার এইখানে লড়াইটা হয়, মানে ক্রিয়েটারের ভিডিওর এগেনস্টে অন্য ক্রিয়েটারের ভিডিও, সে পজিটিভ হইতে হোক আর নেগেটিভ হইতে হোক, তাই না বন্ধুরা? এখন দেখছি ম্যাডামও মানে এই ভুকাদের খাদ্য দিচ্ছে, মানে কন্টেন্ট দিচ্ছে, তাই না ম্যাডাম? ম্যাডাম <laughs> আপনি কাকে বলেছিলেন না তোমার মধ্যে ক্রিয়েটিভিটি, হে তুমি যা অভিনয় পারো, তারপর দিন থেকে দেখছি সে অভিনয় করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর তার সম্পূর্ণ জিনিসটা যে কতটা ফেক, মানে অভিনয় আর বাস্তবতার মধ্যে তো ডিফারেন্স আছে ম্যাডাম, আমি বোঝাতে পারছি। যাকে তুলেছিলেন আপনার স্ট্রিম লাইভে তাকে কিসে সন্তুষ্ট হবে সেইটা করে হ্যাঁ তাকে একদম চিরবিদায় করেছেন। মানে তুমি এটা নিয়েই থাকো, কারণ তোমার যেটা অরিজিনালিটি সেটা নেই, তোমার মধ্যে অভিনয় সুলভ ব্যাপারটা আছে, বোঝাতে পারছি? ঠিক তাই কালকে ম্যাডাম আপনি যা ধুনো দেন না ম্যাডাম, সত্যি মাঝে মাঝে চুমা দিতে ইচ্ছে করে, কিন্তু ওই যে আমি পারি না অ্যাকচুয়ালি, এটা আমার সাথে যায় না। আপনিও জানেন, আপনি অনেকবার বলেছেন দিদি তুমি কিন্তু আমার লাইভে আসো না। যাই ম্যাডাম, আমি সবার মজা দেখি, যেমন এই যে আজকে মজা মারতে বসে গেছে, মজা দিতে বসে গেছে আমাদের বেনারসের বাইজি, যাকে আমরা চুনা নামে ডাকি, সেও বুঝে গেছে যে কত বড় একটা ফেক, ও একটা জলজ্যান্ত বডি, যে ম্যাডামের এই প্রফেশনালিজম, ম্যাডামের এই প্রফেশনালিজম ওকে কতটা ও উদ্বুদ্ধ করেছে।
তুই ভিউয়ার্সদের কমেন্ট তুলে তুই তুই ভিডিও করছিস, তাহলে বুঝতে পারছিস তো তারাও তাদের অরিজিনালিটি, তাদের বক্তব্যের মাধ্যমে ডেডিকেশন করেছে ম্যাডামকে, তারা ফেক না। তুই যে জলজ্যান্ত একটা ফেক, তুই সব সময় চেষ্টা করিস কে ভিডিও নামাচ্ছে সেই ভিডিওটাকে একদম কপি পেস্ট করবি। দুঃখের বিষয় সেরকম তুই যার আর কি পাটা চেটে দু দু টাকা তিন টাকার কয়েন তোদের আমি আখ্যায়িত করেছিলাম কমিউনিটিতে ঝোলা, তার ভিডিও যতক্ষণ না আসে ততক্ষণ তুই চুপ করে বসে থাকিস। তারপর দেখলি না পাচ্ছিস না, ও বাবা তাহলে তো আমাকে তো ম্যাডাম বিশাল একটা হ্যাঁ সার্টিফিকেট দিয়েছে। হুম, কি কি দিয়েছে? প্রফেশনালিজম। হ্যাঁ সেটা তোর মধ্যে আছে। তো টুকলি করার এই অভ্যেসটা ম্যাডামের চোখ এড়ায়নি। টুকলি করার তোর যে অভ্যাস সেটা তো ম্যাডামের চোখ এড়ায়নি। আর কাদের তুই শিখণ্ডী বানালি? সন্দীপ যদি তার মা বাবাকে শিখণ্ডী বানায়, তুই তুই প্রত্যেক দিন এক একটা ক্রিয়েটারকে শিখণ্ডী বানাচ্ছিস। তোর এখন পম্পা, টুকু, শিপ্রা, পিঙ্কি এদের কমেন্ট তুলে তোর ভিডিও করতে হচ্ছে। মানে তুই এটা বোঝাবার চেষ্টা করলি যে ম্যাডাম আপনি আমাকে প্রফেশনালিজম বলেছেন, দেখুন আপনার যারা কমেন্ট বক্স আলোকিত করে তারা দেখুন আপনার পিঠ পিছে কী করছে। শোন, আমি তোকে বলে যাচ্ছি অবশ্যই করে, ম্যাডাম এমন একটা ব্যক্তিত্ব যার কথা শুনে তোদের ভিডিও করতে বসতে হয়। মানে আমি বলছি ম্যাডাম এখন তোদের খাদ্য দিচ্ছে, এই যে ছড়িয়ে পড়েছে না যে ও কন্টেন্ট দিচ্ছে, ও অন্নপূর্ণা, ও জগদ্ধাত্রী, ও দশভুজা, ও না হলে আর এরা না খেয়ে মরতো। তাহলে আজকে এটাও যোগ হলো সেই লিস্টে যে ম্যাডাম না এলে তোরা কন্টেন্ট পাস না। আবার এরকম সচ্চা ধোপ দুস্তর একদম কংক্রিট একেবারে খাঁটি সোনার মতন এসব ভিউয়ার্সদের কমেন্টগুলো তুই এক একটা অস্ত্র হিসেবে ব্যবহার করছিস ম্যাডামের এগেনস্টে। তুই জানিস ম্যাডামের সাথে, সরি টু সে ম্যাডাম, আমার বলতে হচ্ছে, বাধ্য নই কিন্তু আমার বলতে হচ্ছে, ম্যাডামের সাথে কালকে আমার বেশ কিছুক্ষণ কথা হয়েছে। ম্যাডাম ফোন করেছেন, কোনো কোনো সময় আমিও ম্যাডামকে ফোন করি। তো তখন আমার একদম সরাসরি আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম শুধু একটা হাসি হাসলেন। সেই হাসিতে আমি ফাঁসিনি, আমি জানি। আর সেই জন্যেই কালকে ম্যাডামের লাইভের পর আমার একটা ভিডিও নেমেছে, আর সেখানে আমার বক্তব্য আমি তুলে ধরেছি। বুঝলি তো বেনারসের বাইজি, এই যে তোর এখন বগদাদার হাতড়াতে হচ্ছে, তোর ম্যাডামকেও হাতড়াতে হচ্ছে, তোর করুণ দশা <clears throat> সেটা আমি দক্ষিণেশ্বরে দেখেছিলাম। একজনের মিটাপে গিয়ে আর একজনের মিটাপকে গরম করছিলি। হ্যাঁ, এবার ভেবে নাও কোন সেন্সে বলছি। তাহলে তুই এই শিপ্রা, টুকু, পম্পা, পিঙ্কি এদের মতন, মানে আরও সবাই আছো তোমরা, কষ্ট পেও না, কিন্তু এরা যেন জলামুখী, এদের কমেন্ট তুলে তোর ভিডিও করতে হচ্ছে এই কারণে তুই বেশ সুন্দরভাবে একটা ম্যাডামের সাথে এদের একটা ডিস্টেন্স তৈরি করছিস। অ্যাকচুয়ালি কী বলতো, এরা যাকে ভালোবাসে অন্তর থেকে ভালোবাসে, আর কষ্ট পায় তখন যখন দেখে সে ভালোবাসার অন্তর থেকে ভালোবাসার মানুষরা হয়তো ভুলভাল করে ফেলছে, সেখান দিয়েও ম্যাডামও বাদ যাচ্ছে না। ম্যাডাম ছুড়ে দিয়েছে, অ্যাকচুয়ালি ম্যাডাম ছুড়ে দিয়েছে তোদের যে তোরা করে খা। দেখ এইটা তো একদম সকালের আকাশের মতন যেমন পরিষ্কার আর ধ্রুব তারার মতন সত্য যে কখনো ক্যাথা আর সন্দীপ এক হতে পারে না, কারণ প্রচুর জল বয়ে গেছে, সেটা গঙ্গা বল বা ইছামতি দিয়ে, কিন্তু তোদের তো এইগুলো করে নেড়ে চেড়ে ঘেটে খেতে হবে। আসবো আমি দালালকে নিয়েও, সবাই অপেক্ষা করো, সবাই চুপ করে বসো যে যার আসনে, আসবো। তাহলে আজকে এতই করুণ দশা তোর, অ্যাকচুয়ালি ওই যে বললাম প্রফেশনালিজম তোর মধ্যে এত কুটকুটকে ভরা যে তোর ভিউয়ার্সদের কমেন্ট তুলে তুলে তোর দিতে হচ্ছে ফার্স্টে স্টার্টিংয়ে যে ম্যাডাম কার সাথে কাদের সাথে ঘর করছেন। অ্যাকচুয়ালি কী বলতো, ম্যাডামকে আমরা সবাই চিনি, অ্যাকচুয়ালি তোর যেইগুলো নিয়ে তোর ভিডিও করার দরকার সেগুলোই তুই তুলেছিস, তারপরেও কিন্তু এরা কমেন্টস করেছে, সেগুলো তুই ইচ্ছা করে ইগনোর করে গেছিস। জানিস আমার যেটা নিয়ে ভিডিও করতে হবে, কারণ আর আমি কপি পেস্ট করতে পারছি না, কেউ ভিডিও দিচ্ছেই না, তাই না? হ্যাঁ রে, এ বেনারসের বাইজি, তোকে যদি না আমরা চিনতাম, তোর আজকাল এই অরিজিনাল মানে পারফেক্ট মানে হিরে হিরে এরকম হিরের টুকরো এক একটা ভিউয়ার্সের কমেন্ট তুলে তোর ভিডিওর স্টার্টিং করতে হচ্ছে। কি করুণ দশা না, যেমন করুণ দশা বকের, দেখ ও ইউটিউবেই আসে না, আর এসে তোর ভিডিও আগেই ওর চোখে পড়লো, তাই না? কেন? ও তো ওর ক্লায়েন্টের ভিডিও রোজ ছাড়ে, ও জানে তো কখন ছাড়ে, কোন সময় ছাড়ে, কোথায় গিয়ে কমেন্ট করতে হবে। কিন্তু না দেখ গরুর গাড়ির হেডলাইট তুই তোর জায়গায় এসেই একদম বকদাদা কমেন্ট করেছে, রথ দেখা হলো, আবার কি কলা বেচাও হলো, বুঝলি? চল বে, ও ওদের কমেন্ট তুলে করছে, মানে তোর দুর্দশা কোথায় সেটা বোঝাই যাচ্ছে। দুর্দশা এই কারণে বলছি, কারণ এই ভিউয়ার্সরা তো তোর সমর্থক না, বা তোকে সমর্থন করে না, তাহলে নেগেটিভ ওয়েতে এদের তুই দেখাবার চেষ্টা করলি, এই দুর্দশার কথা আমি বললাম। আর ম্যাডাম ম্যাডামের জায়গায় আছে, শিপ্রা, টুকু, পিঙ্কি আর অবশ্যই করে পম্পাও একই জায়গায় আছে, এরা ম্যাডামের কাছাকাছি আছে। তার আগেই ম্যাডামের সাথে কথা বলার আগেই আমি যেটা বলার সেই ভিডিওটা করেছি, কখনোই সম্ভব নয় ম্যাডাম তোদের তোদের মতন ভুকা, অনেক দিনের ভুকা তোদের খাদ্য ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। আর ওই যে প্রফেশনালিজম, তুই বুঝিসনি কত বড় তোকে বেবাকুব বানিয়েছে, তুই অতিই আনন্দ কর, বুঝলি? বুঝলি কি না বাবা? Thank you for your compliments. চল, একটা নটঙ্কি না ঘড়কা না ঘাটকা চলে আসে, কি কই নেই ম্যাতেরা মেহমান বলে না একটা সেই। চলো মেন কোর্সে যাব। আর মেন কোর্সে যাওয়ার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আর বিশেষ করে শিপ্রা, ও হচ্ছে দারুণ একজন আমার মানে অন্তরের, শুধু শিপ্রা না, এই রেগে গেছে টুকু, বর্ণালী, শিপ্রা, পিঙ্কি, কেনে, শ্রেয়া, আরও সবাই আছো তোমরা আমার ভালোবাসার এই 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 বুক জুড়ে আছো, অনেক অনেক মানুষ আছো, কারো নাম বাদ চলে যাবে, কারোর নাম আমি বলতে পারবো না, দুঃখ পেও না, কারণ এদের নাম বললাম, এদের বিক্রি করে এখন এই ধরাচূড়াকে খেতে হচ্ছে, বুঝেছো? তা চলো, কিরে লিকেজ কন্টেন্ট পাসনি, তোরও দুরবস্থা আমি জানি তো, যার জন্যেই তোর মনের অবস্থা খারাপ, তোর ঘুম পেয়েছে, তোর আগামী দিন আরও অনেক কিছু দেখতে হবে। মন খারাপ কেন? ম্যাডামের ছয় মিনিটের ওই ওইটুকানি দেখে, হ্যাঁ এই রে আমি তাহলে আর কার তলা ইয়ে করবো। শোন, তুই এমন একজন, মানে তোর কিছু করার নেই, তোর কিছু করার নেই। কে ভিডিও দেখছে আর কে ভিডিও দেখছে না ছেড়ে দে না। যারা ভিডিও দেখবে না তাদের উদ্দেশ্য তো তো আমাদের ভিডিও করা না, না কিন্তু তুই তো ওই ভিডিও বহির্ভূত কথাবার্তা বলবি। তার আগে এই লিকেজবালি, এই ক্যারেক্টারলেস, তৈলঙ্গ উলঙ্গ অর্ধনগ্ন যা কিছু বলেন এই দালালে একটুখানি ভিডিও ক্লিপটা অডিও করে শোনাচ্ছি যে এর শারীরিক গুণাগুণের সাথে কিভাবে এই ডায়লগটা যায়।
ভাসুরের জিনিসকে শ্বশুরের জিনিস বানিয়ে দিচ্ছে, শ্বশুরের জিনিসকে ভাসুরের দেওয়ারের জিনিস বানিয়ে দিচ্ছে, এরকম কিছু আতাল মার্কা পাবলিক আছে যারা কিনা কোনো রকম কোনো সলিড প্রুফ ছাড়াই উল্টোপাল্টা ভাট বকে গেছে নিজের কি বলে ওটাকে সংসার চালানোর জন্য।
শুনলেন তো? এই ভাসুরকে বরের আসনে বসায়, শ্বশুরকে বেড পার্টনার করিয়ে দেয় ছেলের বউয়ের সাথে। আজকে সতী লক্ষ্মী হয়েছে, বলে না তুলসী তলায় দিয়ে বাতি, দালাল হলো ওয়াইটির সবচেয়ে বড় সতী। আর এই যে কত বড় সতী সেটা আমরা প্রতিনিয়ত দেখি। এ কাকে মা বাবাকে সামনে রেখে মা বাবার অসুস্থতা, তুই আমাকে স্রেফ একটা কথায় উত্তর দে, এক বাক্যে উত্তর বলে না, দে যে তোর শাশুড়ির তোর বর একটা মাত্র ছেলে, তার তুই একটা মাত্র বউ, তাই না? আগামী আর বিয়ে করবে না, যতই তুই নিরালা বিরালা হিরালা সাহারা মাহারা মরুভূমি যতই থাকুক, তাহলে সেই একটা ছেলের বউ শাশুড়ির চোখ অপারেশন না দেখতে গেলি, না গাড়িতে তুলে দিলি, না আমাদের কাছে বললি। আরে এরা তো এই কারণেই ছেলের বিয়ে দেয় যে বয়সকালে বৌমা যেন দেখে, না ঝি বানিয়ে দেখবে না। কিন্তু তুই তুই দেখলি শালা আমার রান্না করতে হবে আরও তিনজনের, ইনক্লুড মি চারজন, তাহলে আমি আলাদা হয়ে যাই, তাহলে আর তিনজনের রান্না করতে হবে না। বহু বছর তো সিদ্ধারাযুক্ত বরটা উপরে খেয়েছে, তাই না? মানে তুই হেবি দু হাত পা তুলে লাফাতিস, ও আমার নিজের রান্না করতে হচ্ছে। কবে থেকে তোর কপাল পুড়লো? যবে থেকে লাথি মেরে তোর শাশুড়ি নামিয়ে দিল। এতই যদি তোর শ্বশুর শাশুড়িকে বুঝিস, আর সবচেয়ে বড় কথা তোর বরকে বুঝিস, তারই জন্মদাতা দাত্রী, তাদের কষ্ট তো তোর বোঝা উচিত না। এই বয়সে রান্নার লোক রেখে টাকা পয়সা তাদের রোগ বিরোগে না দিয়ে তাদের কাজের লোককে দিতে হচ্ছে। তোর মতন এটা আপাহিজ, যার কোনোদিন বেবিসিটার বড় আয়া ছোট আয়া চাকর এসব বানানোর কোনো ক্ষমতাই নেই। অ্যাকচুয়ালি কী বলতো, এই যে তুই বলিস না একজন কমেন্ট করেছে লাথি মেরে দূর করেছে, অ্যাকচুয়ালি না, তো জায়গা মতন আঘাত করে, তুই নিতে পারিস না, তোর নেওয়ার ক্ষমতাটা নেই, যার কারণে তুই ওইভাবে তাদের ঝেঁটিয়ে বিদায় করিস। ঠিকই তো বলেছে, ঠিক বলেছে, বডি শেমিং তো রক্তে রন্দে মিশে রয়েছে, নিরোগ মোটা হলেই রোগগ্রস্ত হয় না। তাহলে দিনের পর দিন দিনের পর দিন কেন এই সীমা, ইপসি আর রিম্পাকে নিয়ে করিস বডি শেমিং? ছেড়ে দে না, ও তোকে পোছেও না। আর সেইটা তোর একটা সার্টিফিকেট দিয়ে দিয়েছে, তোকে একটা বিশেষ বিশেষণে ভূষিত করেছে, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, হ্যাঁ ক্যাথা বলেছে। তারপর ছেড়ে দে, তোর জানার ইচ্ছা নেই, তুই জানতেও চাস না। আরে তুই জানার ওয়েটা তো পাবি, তারপরে তো তোর তো সব দিকে রাস্তা বন্ধ। তাহলে অন্যের মা বাবাকে তার সন্তান কিভাবে টেক কেয়ার করছে বুঝেছো আমি কি বলতে চাইছি? মানে তুই উজ্জ্বলের বাবার কথা বলছিস তাই না? তোর বাবার ওষুধের দোকানে তোকে তো ডাক্তারই দেখাতে হয় না, অনেক ওই বিনা ডাক্তারে ওষুধ প্রেসক্রাইব করে না, তাহলে তোর বাবা কি ওষুধের দোকানে কাজ করে বলেই তো। তাহলে কেউ যদি রাজমিস্ত্রি কাজ জানে, কেউ যদি এত কাজে পটু হয়, মানে আমি সন্দীপের বাবার কথা বলছি, তারা তো দু হাত উজাড় করে সন্তানের ব্যাপারগুলো দেখবে, যেটা তোদের বাড়িতে হয় না, তাই না? বা তুই শ্বশুর বাড়িতে এসে দেখাতে পারিসনি, তাই না? হ্যাঁ, তুই দেখ কুলাঙ্গার এত কত বড় হারামি বেজন্মা যে তুই শ্বশুর বাড়িতে এসে তাদের নিয়ে কোনোদিন খেতে পারলি না। তোর তো এত ভালো, তুই তুই তো সবসময় শ্বশুরবাড়ির দোষ দিস, এত ভালো যখন তুই ভালোবাসা দিয়ে তোর গান দিয়ে ওদের ভুবন ভরিয়ে গানে ভুবন ভরিয়ে দিলাম, এরম তো বলতে পারলি না, বলতে পারলি? তাহলে পরের বিষয়, তোর ওই থ্যাবড়া অকেজো খাজা গজা নিবংশী মুখটা কেন ঢুকিয়ে দিস? হ্যাঁ বজ্জাত বেজন্মা, অন্যকে বলতে খুব ভালো লাগে না? অ্যাকচুয়ালি তোকে জায়গা মতন দিয়েছে, ক্যাতাকে বডি শেমিং করেছিস, ঠিক বলেছে, তোর তো বডি শেমিং তো রক্তে মেশা। তুই দেখ না তোর চারপাশে তোর বাড়ির দুটো, তুই যাদের কমিউনিটিতে দিতিস তারা একদম রোগা শোকা না, তাদের নিয়ে বল। তুই তুই রোগগ্রস্ত, এখন একটা ঢপ কিনা জানি না, সবই তো গিলে হজম করে ফেলছিস, মানুষও গিলে ফেলছিস। কি বড় বড় কথা বলতে পারিস তাই না? এবার আসি, এক এক করে আসো। তোর তো এত সম্পর্ক ভালো, তোর শ্বশুরবাড়ির সাথে এত সম্পর্ক ভালো, তোর মাথা ফেটে গেছিলো, চিল চিৎকার করেছিলি নামিনি, তোর মুখে সন্দীপ ওর ছেলেকে নিয়ে গেছে, মা বাবা হেঁটে গেছে, হাঁটলে মানুষ অসুস্থ হয়ে যায় না, হাঁটলে হাঁটা হচ্ছে, এর আগের দিনও বলেছি, প্রচুর রোগের ওষুধ হাঁটা। অবশ্যই করে সন্দীপকে আমরা দেখেছি ভাই, মা অসুস্থ হলেই ডাক্তারখানায় নাম লিখে আগে মাকে দেখায়। এইগুলো তোর থেকে শিখতে হবে না জানিস তো। অ্যাকচুয়ালি তুই বুঝিয়েছিস বরকে, আগে পরে তুমি দেখো আর নাই দেখো, তোমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবাকে সব সম্পত্তি হাত তুমি পাবে, অতএব তোমার দেখে তো দরকার নেই, তা তোর বড় তাই করে, তাই না? তাহলে সন্দীপ ওর মাকে যে ভীষণভাবে টেক কেয়ার করে এটা কারো অজানা নেই। তুই একটু কম চিল্লা, তাই কি না? বগদাদা নিয়ে কিছু কইতে পারলি না? বগদাদা কি করেছে, বড় বড় কথা রোল করে সুইস রোলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, বা সুন্দর বললি। হুম, আমরাও জানি জানিস তো, বকের বকবকানি মানে হাম্বড়িয়া ভাব এই ওয়াইটিতেই তাও দেখা যায় না। ইস, একদম চিরজীবনের মতন মুখটা বন্ধ করে দিয়েছে ধরিত্রীরা। ধরিত্রী এটা ঠিক করনি। যাই হোক, তাহলে বকের যে মেলিপানা, মেকুচে পানা, মাইগ্গা পানা, আমরা এর আগে ভিডিওতে মানে ওই কল রেকর্ড ফাঁসে আমরা বুঝে গেছি। তাহলে তার এখন ওই বানারসের বাইজি মানে চুনার কমেন্ট বক্স আলোকিত করতে হয়। নাম করছে ক্যাথার, কমেন্ট করছে চুনাকে, বোঝাতে পারছি? তাহলে কীরকম অবস্থা? সর্বশেষ যেটা দিয়ে শেষ করবো, যে ম্যাডাম আমি ভাবলাম শুধু বানারসের বাইজির খোড়া মানে খাওয়ার বস্তু করে দেয়নি যে আজকে যা আমাকে নিয়ে কন্ট্যাক্ট করুন। ম্যাডাম বলো, ম্যাডাম আপনি তো কালকে অনেকের কন্টেন্ট তৈরি করলেন। হ্যাঁ দীপ্তিদি, কি ম্যাডাম?
ও my dog types, এটা কে বলে? রিম্পু বলে। আচ্ছা, তোকে যে এই যে প্রফেশনালিজম বলেছে, এটা যে তুই গিলে নিয়েছিস, তাহলে তুই বুঝতে পেরেছিস তো ম্যাডাম কোন জায়গায় তোকে দিয়েছে? তাহলে তুই এটাও কেন গিললি না? এটা কেন মানে পজিটিভ হইতে না নেগেটিভ হইতে দেখালি? শিপ্রা, টুকু, পম্পা, পিঙ্কির এই কমেন্টসগুলো আমি শুধু ভাবি তোদের লেভেলগুলো ম্যাডাম কিন্তু একদম জায়গা মতন দেয়। তোরা ভাবিস প্রশংসা করছে, কিন্তু প্রশংসার আড়ালে কী করছে তোরা বুঝতে পারিস না। তোরা ক্রিয়েটার হয়েছিস, কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওয়াক্থ। লাস্ট যেটা দিয়ে শেষ করবো সেটা হচ্ছে সন্দীপ আর ক্যাথার পুনর্মিলন, মানে চার হাত এক হতে চলেছে। গতকালকের ভিডিওতে আমি পুরোটাই বুঝিয়ে দিয়েছি, কিন্তু আজকে বোঝানোর কারণই হচ্ছে ম্যাডাম তাহলে শুধু বেনারসের বাইজি না, এই যে লিকেজবালি হিনাল দালালকেও কন্টেন্ট দিয়েছে, তাই না? দালাল আসলে দালালের কোনো কন্টেন্ট নেই। আরে কী করবি বল, ম্যাডামই তোদের ভরসা। হুম, যাই হোক বন্ধুরা, দেখুন এটা আর সম্ভব নয়। আমরা চাই সন্দীপ যদি ভুল করে থাকে, যে ভুলটা আমরা চিন্তার মধ্যে আনছি সেই ভুল যদি করে থাকে, তাহলে বলবো মা একদম বেলাল্লাপানা করছে, অসভ্যতামি করছে, কোন জায়গায় পৌঁছে আনন্দ করছে, সেইখানে সন্তান কখনোই মানুষ হয় না। যে নিজেই এখনও কিছু শেখেনি, তার দিদুন মানে কিষাণুর দিদুন এখনও ডিভোর্স হয়নি, বৌমাকে বোমা বলছে, দুই বোমা, মানে এরা কতখানি অশিক্ষিত হয়, এরা শিক্ষার তালিবস্যটাও এদের মধ্যে নেই। এরা অন্যকে জ্ঞান দেয়, এদের হয়ে অন্যরা সন্দীপকে জ্ঞান দেয়। কিন্তু দেখুন অ্যাকচুয়ালি সন্দীপকে ভর্ৎসনা তিরস্কার করি এই কারণে, যদিও ভুল পদক্ষেপ নিয়ে থাকে তাহলে অবশ্যই করে ভুল, কিন্তু মা বাবাকে যেই জায়গায় রাখা দরকার সেই জায়গায় কিন্তু রেখেছে। এখনও পর্যন্ত সন্দীপের বাবাকে সন্দীপ একটু বুঝে শুনে চলে, আমি দেখেছি একটু মানে রেগে আছে কিনা এরকমভাবে চলে। সন্দীপের মা তো ঠোঁটকাটা, ও যা বলবে সামনেই বলে দেয়। তাহলে সন্দীপের মা বাবা সন্দীপের মা বাবার জায়গায় আছে, সন্দীপ তাদের এক চুলো নাড়াতে পারবে না। হ্যাঁ, সবাই পয়সা রোজগার করছে, রুমালি তো সেই কোন কোন জায়গায় এরা বসিয়ে দিয়েছে, রুমালির জন্য এরা করে খাচ্ছে, রুমালির জন্যে কে করে খাচ্ছে, কারা করে খাচ্ছে আজকে পুরো পরিষ্কার। এবার সেখান দিয়ে ক্যাথা তার পরিবারের সবাইকে চ্যানেল খুলে দিয়েছে, আর সেইখান দিয়ে রুমালির মা বাবার চ্যানেল যদি তার ছেলে খুলে দেয়, তোদের সারগান ফাটছে কেন? আমি এটাই অবাক হয়ে যাই। তোরা তোদের বাড়ির মা বাবাকে কীভাবে টেক কেয়ার করিস সেটা আমরা পরিষ্কার, বিশেষ করে দালাল তার মা বাবাকেও সম্মান দেয় না, তার শ্বশুর শাশুড়িকেও সম্মান দেয় না। এক ছেলের বউ মাথা ফেটে গেলে তারা নামে না, তাতেই বোঝা যায় কি কুল ওদের সম্পর্ক। সে অন্যের মা বাবাকে নিয়ে নাড়াঘাটা করে, যে যে বিষয় পারদর্শী সে সে বিষয়টাই দেখে, এটা হয়েই আসছে। কিন্তু ওই যে ওই যে বলি, সন্দীপ যা করছে তার ছেলে শিখবে, কিন্তু তুই যা করছিস তোর আমি এদিক থেকে সৌভাগ্য বলবো যে তোর পরবর্তী জেনারেশন তোর উপর সেটা অ্যাপ্লাই করতে পারবে না।
অ্যাপ্লাই করার মতন তুই কোনো বের করতে পারবি না, তোর উপর কী করে অ্যাপ্লাই করবে, তাই না? জায়গায় নরম জায়গায় আঘাত দিলাম, তুই মানুষের বডি শেমিং করবি, তুই মানুষের গায়ের রং নিয়ে বিচার করবি, আর তোর গায়ের রং তোর বডি দিয়ে কী করতে পেরেছিস ওই মনুর মতন মালগুলোকে উত্তেজিত ছাড়া চলবে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আবার একটা ভিডিওর সাথে আবার নতুন করে দেখা হবে। শিপ্রা, তোমরা তোমাদের জায়গায় ঠিক আছো, পিঙ্কি, টুকু, পম্পা, অবশ্যই করে তোমরা সবাই তোমাদের জায়গায় ঠিক আছো। যেটা কোনোদিন সম্ভব নয় সেটা যদি কেউ বলে অবশ্যই করে বুঝবে কাউকে কাউকে ম্যাডাম কন্টেন্ট দিচ্ছে। Love you all.